আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আজকে আমরা এসএসসি কুমিল্লা বোর্ড এসএসসি রসায়ন প্রশ্ন কুমিল্লা বোর্ড 2024-এর প্রশ্নটি নিয়েছি। দেখো রসায়ন প্রশ্নটি কুমিল্লা বোর্ডে আসছিল যে দুটি পাত্র, পাত্র এ পাত্র বি, এখানে কিন্তু কস্টিক সোডা। দেখো তোমাদের কিন্তু সংকেতগুলো বিশেষভাবে কিন্তু মুখস্থ রাখতে হবে। এখানে দেখো কস্টিক সোডা কিন্তু সংকেত না লিখে কিন্তু অবশ্যই তোমাদের কি করে দিয়েছে, দেখো বাংলায় লিখে দিয়েছে এবং সালফিউরিক অ্যাসিড বাংলায় লিখে দিয়েছে। এটা 2 গ্রাম এবং এটাও 2 গ্রাম এবং টোটাল কিন্তু দুইটাতেই যে পাত্রে রয়েছে তোমার 300 মিলিমিটার। দেখো এই আয়তনটা রয়েছে। এখন দেখো ক নম্বর প্রশ্ন ছিল, ক নম্বর প্রশ্নে আছে মৌল কাকে বলে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো, গ দ্রবণের ঘনমাত্রা সমান হবে কি ব্যাখ্যা করো, এবং দেখো ঘ নম্বরে এ ও বি পাত্রের দ্রবণে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অমলীয় না ক্ষারীয়, অর্থাৎ অ্যাসিড না ক্ষার, এইটা কোনটি হবে সেটি ব্যাখ্যা করতে বলেছে। দেখো সুবিধার জন্য কিন্তু আমরা প্রথমে ক এবং খ কিন্তু লিখে রেখেছি। দেখো আমাদের ক এবং খতে রয়েছে হলো যে প্রথমে দেখো মোল কাকে বলে, প্রথমে লিখেছি মোল কাকে বলে। দেখো কোনো পদার্থ এর যে পরিমাণের মধ্যে এই যে অ্যাভোগাড্রোর সংখ্যাটা লেখা হয়েছে 6.023 গুণন 10 to the power 23 এতটি পরমাণু অণু বা আয়ন থাকে, সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলা হয়। দেখো কোনো পদার্থ এর যে পরিমাণের মধ্যে 6.023 গুণন 10 to the power 23 এতটি পরমাণু অণু বা আয়ন থাকে, সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলা হয়। এটা হলো আমাদের ক, মোল কাকে বলে। এখন দেখো খ নং প্রশ্নে কি ছিল, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ। আচ্ছা ঊর্ধ্বপাতিত পদার্থ অর্থাৎ যেই পদার্থকে তাপ দিলে সেটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, অর্থাৎ গ্যাস হয়, সেটি কিন্তু ঊর্ধ্বপাতিত। এখন দেখো যে প্রশ্নের ব্যাখ্যাটা ঠিক এইভাবে একটু লিখবে, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে, দেখো তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বলে। অ্যালুমিনিয়াম ক্লোরাইড কঠিন যৌগটিকে তাপ দিলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, এই জন্য এটি অ্যালুমিনিয়াম ক্লোরাইডটি একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। দেখো আশা করি যে খ নম্বর এবং ক নম্বর বুঝতে পেরেছো। এগুলা কিন্তু একটু মুখস্থের মতো করে রাখবে। এবং তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছো যে তারা কিন্তু অবশ্যই যে সৃজনশীলের ক এবং খগুলো সবসময় একটু মুখস্থ রাখার চেষ্টা করবে সকল বোর্ডের। দেখো এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো, দ্রব্যের ঘনমাত্রা সমান হবে কি ব্যাখ্যা করো। এখন দেখো যে এখানে কিন্তু বেশ কিছু তথ্য দেওয়া আছে যে এটা কিন্তু কস্টিক সোডা। কস্টিক সোডা বলতে আমরা লিখতে পারি হলো যে এখানে কিন্তু আমরা এই সংকেতটির নাম বলতে পারি সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত কিন্তু ঠিক এটা দেখো সোডিয়াম NaOH, এইটা কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা। এখানে কিন্তু ওরা বাংলায় লিখে দিয়েছে, আমরা একটু সংকেতটা লিখে নিলাম। এবং দেখো সালফিউরিক অ্যাসিডের সংকেতটা H2SO4, এটা বাংলায় দেওয়া আছে, এটা কিন্তু লিখে নিলাম সংকেত। আমাদের কিন্তু সংকেতটা আগে থেকে জানতে হবে, নাহলে বিক্রিয়ায় সমস্যা হবে, অথবা এখানে যে আণবিক ভর বের করতে হবে সেটা। তাহলে প্রথমে আমরা লিখবো হলো উদ্দীপকে পাত্রে, এখানে লিখবো হলো এ পাত্রের ঘনমাত্রা। প্রথমে আমরা বের করব হলো এ পাত্রের ঘনমাত্রা। দেখো এ পাত্রের ঘনমাত্রা বের করতে গেলে আগে কি কি দেওয়া আছে সেই তথ্যটা আমি একটু আগে লিখে নেব। প্রথমে কিন্তু আমি লিখবো হলো ডাব্লিউ সমান সমান, এখানে টোটাল দেওয়া আছে দেখো 2 গ্রাম। এখানে দেখো এই যে ডাব্লিউর পরিমাণটা একটু দেওয়া আছে, দ্রবণ সংখ্যাটা একটু দেওয়া আছে যে এত গ্রাম, এবং দেখো যে এখানে তোমার হলো আয়তন দেওয়া আছে 300 মিলিলিটার, এটা লিখে নিলাম। ভি সমান সমান হলো, দেখো এটা কিন্তু ভি সমান সমান হলো 300 মিলিলিটার, এটাও দেওয়া আছে। এবং দেখো আমাকে দ্রব্যের যে আণবিক ভর সেটা বের করে নেব। তাহলে দেখো আণবিক ভর বের করার একটু নিয়ম যে আমি এখানে একটু দেখাচ্ছি তোমাকে এক্সট্রা, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভরটা কীভাবে বের করে। সোডিয়ামের কিন্তু 23 যোগ অক্সিজেনের কিন্তু 16 যোগ হাইড্রোজেনের কিন্তু 1। তাহলে কিন্তু ক্যালকুলেশন করলে কিন্তু দেখো 1 6 7 3 10 3 40, অর্থাৎ টোটাল 40 কিন্তু বের হয়। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডার কিন্তু 40, এটা আমরা বের করে নিলাম। এখন দেখো আমাদের কিন্তু এখানে দ্রব্যের মোলারিটি এস চেয়েছে, এস বের করে নিব। এস যদি বের করতে চাই তাহলে দেখো আমরা কিন্তু বইয়ে যে মুখস্থ সূত্রটা শিখেছি, বইয়ে কিন্তু ঠিক এইভাবে সূত্রটা শিখেছি যে ডাব্লিউ সমান সমান SMB divided 1000। এখন কিন্তু আমি বের করব এস, তাহলে কিন্তু দেখো মনে মনে যদি 1 আসে তাহলে কিন্তু আমি লিখতে পারি SMB is equal to W গুণন 1000, এইটা একটু লিখে নিলাম। আচ্ছা তাইলে এখন আমরা বের করব কি, দেখো এখানে বা ব্যবহার করব এখানে। আচ্ছা দেখো তাহলে বের করবো যেহেতু এস, তাহলে এস রেখে কিন্তু ডাব্লিউ গুণন 1000 MB। আচ্ছা আমি যে সূত্রটা ডিটেলসে লিখলাম, তোমরা কিন্তু সরাসরি এইখান থেকে সূত্রটা কিন্তু লিখে অঙ্কটা করতে পারো। তাহলে ডাব্লিউ কিন্তু 2, এখানে কিন্তু 1000, এম হচ্ছে 40 এবং বি হচ্ছে 300। এই ক্ষেত্রে কিন্তু তাহলে সরাসরি দেখো 2 গুণন, একটু ক্যালকুলেটর করে নেই আমি, 2 গুণন 1000 অর্থাৎ 2000 এবং 40 গুণন, তাহলে দেখো এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা সরাসরি পাবো হলো, আমরা এখন সরাসরি এস বের করে ফেললাম, তাহলে কিন্তু দেখো ক্যালকুলেটর আমাদের মান আসছে 0.167 এত মোল। দেখো এত মোল। তাহলে এইটা হলো যে প্রথম এ পাত্রের ক্ষেত্রে। এখন আমরা বের করব হলো বি পাত্রের ক্ষেত্রে। দেখো এখন আমরা লিখব হলো বি পাত্রের ঘনমাত্রা, বি পাত্রের ঘনমাত্রা। তাহলে কিন্তু এখানেও বেশ কিছু ঘনমাত্রা কি কি শর্ত দেওয়া আছে যে এখানে ডাব্লিউ কিন্তু ওই 2 গ্রাম এবং আয়তন কিন্তু ওই 300 মিলিলিটার, এটাই দেওয়া আছে। এখন দেখো যে এটা কিন্তু আগে থেকে আমাদের এই শর্তগুলো কিন্তু দেওয়া ছিল যে 2 গ্রাম এবং 300 মিলিলিটার। এবার সালফিউরিক অ্যাসিডের ভরটা একটু বের করি। দেখো সালফিউরিক অ্যাসিডের ভরটা ঠিক এইভাবে একটু বের করে নিলাম আমরা। H2SO4 sulphuric acid, আমরা জানি হাইড্রোজেনের কিন্তু ভর সংখ্যা 1, তাহলে পরমাণু আছে দুটি। দেখো হাইড্রোজেনের ভর সংখ্যা 1 এবং এর সাথে দুটি পরমাণু আছে, তাই 2 গুণন করলাম। সালফারের আছে হলো 32, এর সাথে কোনো এই যে একটি পরমাণু আছে, একটি গুণন করার প্রয়োজন নাই। যোগ তোমার অক্সিজেনের হচ্ছে 16, পরমাণু আছে 4টি, টোটাল তাহলে 2 অক্ষে 2 32 এবং 4 16 64 যোগ করলে কিন্তু এটা 98 হবে। এইভাবে সালফিউরিক অ্যাসিডের ভর সংখ্যা একটু বের করে নেবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাইলে কিন্তু আমরা এখন এম লিখে দেবো সরাসরি 98। এখন কিন্তু আমি আগের মতো আর সূত্র দেখো আগে যেরকম ডিটেলসে লিখেছিলাম এরকম কিন্তু লিখবো না, তাহলে সরাসরি কিন্তু আমি এখন লিখতে পারি এস is equal to, সরাসরি দেখো লিখতে পারি এস is equal to যে এখানে কিন্তু লিখবো ডাব্লিউ গুণন 1000 ডিভাইডেড MB। তাহলে দেখো আগের মতো একটু শর্ট করে ফেলাম, তোমরা এরকম শর্ট করেই দিবে তাহলে তোমরা ফুল মার্ক পাবে। তাহলে 2 গুণন আবারও কিন্তু 1000 ডিভাইডেড, এবার কিন্তু 98 গুণন 300, তোমরা একটু ক্যালকুলেশন করে নাও। দেখো 2 গুণন 1000 তাহলে 2000 এবং 98 গুণন 3000, এটাকে যদি আমরা ভাগ দেই তাহলে আমাদের ক্যালকুলেটর মান আসে 0.068 এত মোল। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল কি দেখো যে প্রশ্ন করা হয়েছিল যে দ্রবণের ঘনমাত্রা সমান হবে কি, তাহলে কিন্তু দেখো একটা বের হলো আমার কত 0.167 এবং 0.068, তাহলে কিন্তু কখনোই সমান হবে না। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। গ নং প্রশ্নে রয়েছে যে এ ও বি পাত্রের দ্রবণে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে সেটি ব্যাখ্যা করতে বলেছে। তাহলে কিন্তু আমরা লিখবো হলো উদ্দীপকের এ ও বি পাত্রের, একটু তোমরা বাংলাটা একটু উপস্থাপন করলে ভালো মার্ক পাবে, এই জন্য আমি একটু বাংলা লিখে দিচ্ছি, কিছু মুখে বলে দেবে সেটা তোমরা একটু লিখে নেবে। দেখো এই যে এ ও বি পাত্রের দ্রবণের মিশ্রিত করলে, অথবা তোমরা লিখতে পারো দ্রবণ দ্বয়, অথবা তোমরা লিখতে পারো যে দ্রবণ দ্বয় কথাটা লিখবো যে দুটি, তাহলে দ্রবণ দ্বয় হলো দুটি পাত্রে দ্রবণদ্বয় মিশ্রিত করলে কি লিখবে, দুটি পাত্রে দ্রবণদ্বয় মিশ্রিত করলে কি ঘটনা ঘটবে আমরা সেটির ব্যাখ্যা এখন করব। তাহলে নিচের যে বিক্রিয়া ঘটবে দেখো, তাহলে প্রথমে কিন্তু আমরা সালফিউরিক অ্যাসিডের সংকেতটা লিখেছিলাম, দেখো H2SO4 plus caustic soda, অর্থাৎ অ্যাসিড এবং যে ক্ষার, এই দুটি বিক্রিয়া করলে কিন্তু আমরা জানি লবণ এবং পানি উৎপন্ন হয়, তোমরা কিন্তু এর আগে শিখেছো। তাহলে কিন্তু দেখো যে সোডিয়াম সালফেট, অবশ্যই দেখো সোডিয়াম সালফেট, কারণ সালফেটের যোজনী দুই, একজনের যোজনী আর একজনের সাথে হয়। এখন দেখো এইটার সাথে একটু বিক্রিয়া করা, আমরা কিন্তু দেখো যে এর আগে শিখেছি হাইড্রোজেন একটি প্লাস আয়ন, এটি একটি মাইনাস আয়ন, এটি একটি প্লাস আয়ন, এটি একটি হাইড্রোক্সিল একটি মাইনাস আয়ন। আমরা কিন্তু একটু বিক্রিয়া, কিন্তু এটাতে বিক্রিয়া শেখাবো না, মূলত অঙ্ক শেখাবো। তাইলে দেখো যে অবশ্যই প্লাস আয়ন যা মাইনাস আয়নকে ধরবে, দেখো এই হাইড্রোজেন সোডিয়াম যা প্লাস আয়নকে মাইনাসকে ধরলো, সালফেটকে ধরলো, এবং এই হাইড্রোজেন প্লাস হাইড্রোক্সিলের সাথে যা যুক্ত হবে এখন, অর্থাৎ আমরা কিন্তু জানি সবসময় লবণ এবং পানি যুক্ত হয়। তাহলে দেখো যারা ত্যাগ করে তারা ধনাত্মক, যারা গ্রহণ করে তারা ঋণাত্মক। সবসময় প্লাস আয়নটা মাইনাস আয়নকে ধরবে, প্লাস আয়নটা মাইনাস আয়নকে ধরবে। এইভাবে কথাগুলো লিখলে তোমরা হাজার হাজার বিক্রিয়া তৈরি করতে পারবে। চতুর্থ অধ্যায় এই সমস্ত বিক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে দেখো যে এখানে কিন্তু সোডিয়াম সালফেট 2 অণু পানি উৎপন্ন হলো। এখন আমরা বলতে পারি যে এটা কিন্তু 98 গ্রাম ছিল এবং এটা কিন্তু যে 80 গ্রাম ছিল, যে 80, দেখো এখানে 80 গ্রাম লেখার কারণ হচ্ছে যে আমরা কিন্তু এর আগে লিখেছিলাম কিন্তু 40 গ্রাম, কিন্তু দেখো যে এইখানে যদি আমরা একটু সমতা রক্ষা করি তাহলে কিন্তু এখানে 2 হবে, যে এই যে এক অণু সালফিউরিক অ্যাসিড 2 অণু কস্টিক সোডা, তাহলে কিন্তু ওই যে 40 যে বের হয়েছিল আমাদের, ওই 40-এর সাথে 2 গুণ করে কিন্তু 80 গ্রাম হলো। তাইলে এখন 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড, দেখো সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কীভাবে লিখবো, যে বিক্রিয়া করে হচ্ছে তোমার 80 গ্রাম কস্টিক সোডার সাথে, 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডার সাথে। তাহলে কিন্তু আমাদের দেখো বইয়ে কিন্তু দেওয়া ছিল যে 2 গ্রাম সালফিউরিক অ্যাসিড, 2 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে, তাহলে কিন্তু আমরা ঐকিক নিয়মে যদি করি তাহলে 80 গুণন 2 যাবে এখানে আর 98 আসবে নিচে। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু দেখো আমরা বলতে পারি এটার সঠিক অ্যান্সার হবে হলো যে 1.63। আচ্ছা, এটা কিন্তু আমাদের দেওয়া ছিল হলো যে এত এত পয়েন্ট কস্টিক সোডা, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড এইটুকুন। তাইলে এখন আমাদের বলা হয়েছে যে কিন্তু দ্রবণে কস্টিক সোডা তথা আছে হলো 2 গ্রামের পরিমাণ। তাহলে দেখো এখানে আমরা কথাটা একটু লিখে নিতে পারি যে কিন্তু দেখো, তাহলে কিন্তু আমরা এখন বাংলায় বলতে পারি যে কিন্তু দ্রবণে কস্টিক সোডা তথা সোডিয়াম অক্সাইড আছে 2 গ্রাম, যা একটু পরিমাণে বেশি, কিন্তু প্রশমনের দ্রবণের পর অতিরিক্ত তাহলে কতটুকুন হলো, তাহলে কিন্তু আমরা 2 থেকে 1.663 যদি বাদ দিই তাহলে কিন্তু আমাদের 0.37 গ্রাম এতটুকুন কিন্তু পরিমাণে বেশি হলো। তাহলে এখন আমরা কি লিখতে পারি, যেহেতু প্রশমনের পর এত গ্রাম বেশি হয়েছে, তোমরা একটু বাংলাটা যদি মনোযোগ সহকারে শোনো আশা করি লিখতে পারবে। যেহেতু প্রশমনের পর 0.37 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে পাওয়া যায়, সেহেতু এ ও বি পাত্রে দ্রবণকে একত্রিত করলে প্রকৃতপক্ষে এটি ক্ষারীয় হবে। প্রকৃতপক্ষে কি হবে? ক্ষারীয় হবে। তোমরা এই কথাটা একটু রেখো যে আমি বাংলাটা আবারও বলছি, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। যেহেতু প্রশমনের পর এই যে 0.37 গ্রাম কস্টিক সোডা অর্থাৎ ক্ষার দ্রবণে বেশি পাওয়া যায়, মানে এটা কিন্তু বেশি হয়ে গেছে, বেশি পাওয়া যায়, তাহলে প্রকৃতপক্ষে মিশ্রণটি কিন্তু অবশ্যই ক্ষারীয় হবে, যে ক্ষারীয় হবে। যে আশা করি যে সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।